আপনার পরিচয়?
রিয়াদ, তেজগাঁ থানা।
কিছু মনে করবেন না, আমরা আপনাদের একটু চেক করব।
I know the procedure. করুন।
এই যে।
ফ্রেন্ডের সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে, আমরা একসঙ্গে যাচ্ছিলাম।
আপনাকে গাড়িতে উঠান, গাড়িতে উঠাও।
Try to understand please.
কেমন আছিস তুই?
তুই কি আগে চেয়ে সুন্দরী হয়েছিস নাকি?
আমি আগে থেকেই সুন্দর ছিলাম না আমার এত ইগো।
বাদ দে না বল।
কি হয়েছিল সেদিন শুরু থেকে বল। আমি
আমাকে গাইড করা আপনার কাজ না।
আপনার কেন মনে হচ্ছে আমি আপনাকে গাইড করবো? আর আমি আপনাকে গাইড করার চেষ্টাও করছি।
আমার দুঃসময়ে আমার পাশে থাকার জন্য।
এটা তো আমার দায়িত্ব, আর আমি সেটাই করেছি।
আমি যে আরেকটা ঝামেলায় পড়েছি, তোর সাহায্য লাগবে। ভালোবাসি কিনা বলতেই হবে। ভালোবাসিটা সে বলতে পারবো না।
নিস্তরঙ্গ নিস্তরঙ্গ।